হযরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত একজন বুজুর্গ ছিলেন, বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি ছিলেন। কিন্তু এই মানুষটার শুরুর দিকের ইতিহাস খুব করুণ। আজকে আমরা নামের শেষে নিলাম রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তার উপরে রহমত নাজিল করুক, অথচ এই মানুষটা শুরুতে মদ খাইত, মদ নেশাখোর ছিল। হযরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি প্রতিদিন রাতের আধারে নেশা কইরা মদ খায়া ঘরে ফেরে। শবে বরাতের রাতে, বিশেষত ওই রাতে মা বোনেরা বেশি বেশি ইবাদত করে, তাই না? শবে বরাতের রাতে, শবে বরাতে হযরতে মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি মদ পান করে বাসায় আসলো। বাসায় এসে দেখে তার সেই স্ত্রীটা দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছে, আর তার একটা ছোট বাচ্চা, ছোট একটা মেয়ে ছিল। এই মেয়েটা তার ওই মদের কাছে গিয়া বলে, আব্বু এইগুলা কি, এইগুলা কি, তুমি এইগুলা কি খাও? ছোট বাচ্চা বুঝে না, বলে তুমি এইগুলা কি খাও? মদ খাওয়ার জন্য মদ সামনে রেডি করে রাখছে। হযরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি মদ তার সামনে উপস্থিত করে রেখে ওই সন্তানকে বলে, আম্মু এখান থেকে সরে যাও, এইগুলো আমার খাবার, এইগুলো না থাকলে আমি আমার বেঁচে থাকা কষ্ট হবে। ছোট বাচ্চা খেলা করতে করতে মদগুলো নিচে ফালায়া দিছে, মদগুলো নিচে ফালায়া নষ্ট করে ফেলেছে। হযরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির প্রচণ্ড রাগ হয়েছে, কিন্তু ছোট বাচ্চাকে কিছু বলতে পারে নাই, নিজের সন্তান, নিজের মেয়ে। হযরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি আরো এক বছর লম্বা এক বছর পর্যন্ত এইভাবে কাটাইলো, মদ পান করতে করতে কাটাইলো। ইতিমধ্যে তার সেই ছোট্ট মেয়েটা কোনো এক কারণে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, মারা যায়। পরবর্তী বছরের শবে বরাতে হযরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি উনি ওই দিনও ঠিক ওই রকম ভাবে মদ সামনে নিয়ে বসে আছে, স্ত্রী অন্য রুমে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর ইবাদত করে। হযরত মালেক ইবনে দিনার ওই মদের গ্লাস হাতে নিয়া যখন মদের মধ্যে চুমুক দিবে, হঠাৎ করে তার মনে পড়ে গেল, মাত্র এক বছর আগে আমার ছোট মেয়েটা এমন একটা দিনে এমন একটা মুহূর্তে আমার সমস্ত মদগুলো নষ্ট করে ফেলেছিল, কিন্তু আমার সেই আদরের টুকরা সন্তানটা এখন দুনিয়ায় নাই। হযরত মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি এই কথা চিন্তা করতে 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 হঠাৎ ঘুমায়া যায়।
ঘুমের মধ্যে স্বপ্ন দেখে পিছন দিক থেকে বড় একটা সাপ তাকে ধাওয়া করতেছে। ধাওয়া করতে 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 এক পাহাড় পর্যন্ত নিয়ে ঠেকাইছে। মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ঘুমের মধ্যে চিৎকার করে করে ডাকতেছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, এই বিষধর সাপ থেকে আমাকে বাঁচাও, এই বিষধর সাপ যদি আমাকে সবল দেয় আমি তো আর বাঁচতে পারবো না। স্বপ্নের মধ্যে যত দৌড়ায় আর সামনে আগাইতে পারে না। কোন রকম একটা পাহাড়ের কোনায় গিয়ে দেখে ছোট্ট একটা বৃদ্ধ মানুষ। ওই বৃদ্ধ মানুষটা তাকে উপকার করার জন্য আসছে, সাহায্য করার জন্য আসছে, কিন্তু সাপ ওই বৃদ্ধ মানুষকে কোনোভাবেই মানতেছে না। ওই বৃদ্ধ মানুষকেও সবল মারতে যায়, এমনকি ওই বৃদ্ধ মানুষকে টপকে এসে হযরত মালেক ইবনে দিনারকে সবল মারতে যায়। হযরত মালেক ইবনে দিনার দৌড়াইতে দৌড়াইতে কিছু দূরে যায়, দেখে অল্প কিছু ছোট ছোট বাচ্চারা সেখানে খেলাধুলা করে। যেখানে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে, হঠাৎ দেখে তার মেয়েটা ওখানে। বলে, আম্মু তুমি আজকে এত সুন্দর করে এত সুন্দর জামা পরিধান করে এখানে খেলাধুলা করো, আর দেখো ওই যে পেছনে ধেয়ে আসছে একটা সাপ, এই সাপটা তো আমাকে মেরে ফেলবে, আমাকে খেয়ে ফেলবে। হযরত মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহির ওই ছোট্ট মেয়েটা ওই সাপের কাছে যায়, ওই সাপটাকে মাইরা ফালায়। সুবহানাল্লাহ। হযরত মালেক ইবনে দিনার স্বপ্নের মধ্যে আশ্চর্য হয়ে গেলেন, এ কি ঘটলো? বুড়া বৃদ্ধ মানুষ, তাকে দেখে এই সাপটা কোনো ভয় পেল না, এই সাপটাকে আমাকে রক্ষা করতে পারলো না, কিন্তু আমার ছোট্ট মেয়ে যে কোনো কিছু বোঝে না, এক গ্লাস পানি বোড়ায় খাইতে পারে না, এমন সন্তান, এমন মেয়ে আমাকে এত বড় বিপদ থেকে রক্ষা করলো। জিজ্ঞেস করলো, মা অনেক দিন হয়েছে তোমার সাথে আমার দেখা হয় না, কিন্তু আজকে এই কঠিন মুসিবতের সময়, এই বিপদের সময় কিভাবে, এই বিপদের সময় কিভাবে তুমি আমাকে সাহায্য করলা, আর কেনই বা কোন শক্তি দ্বারা তুমি এই সাপটাকে প্রতিহত করলা? মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহির মেয়ে ডাক দিয়া বলে, আব্বু, ওই যে পিছনের দিকে ধেয়ে আসা সাপটা, এটা বাস্তবে কোনো সাপ নয়, এটা হলো এমন জিনিস যা দুনিয়াতে তুমি অর্জন করছ। দুনিয়াতে যা তুমি অর্জন করেছো এটা হলো সাপ। আর যে বৃদ্ধ মানুষটা দেখলা, আর যে ছোট বাচ্চা, ছোট একটা বৃদ্ধ মানুষ, জীর্ণ শীর্ণ মানুষ দেখলা, ওটা হলো তোমার নেক আমল, ওটা হলো তোমার নেক আমল। ওই নেক আমলটা তোমাকে ফেরাইতে পারে নাই, কিন্তু আমি তোমার ছোট বাচ্চা মারা গিয়েছি আর আল্লাহ আমাকে জান্নাতি বানায়া দিছে, এজন্য আমি তাকে রক্ষা করতে পেরেছি।
সুবহানাল্লাহ। হযরত মালেক ইবনে দিনার সকালে উঠে আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করলো, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি সবগুলো মাফ করে দাও। আল্লাহ তার গুনাহ মাফ করে দিল। আল্লাহ তাআলা ওলির খাতায়, বিশ্ববিখ্যাত ওলির খাতায় তার নাম লেখায় দিল। এজন্য আজকে নাম বলার সময় হযরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলতে হয়। সুবহানাল্লাহ। তাওবার তিন নম্বর ফজিলত বলে আমি শেষ করব ইনশাআল্লাহ। তাওবার তিন নম্বর ফজিলত হলো, বান্দা যত বড় অন্যায় করুক না কেন আল্লাহ রাব্বুল আলামিন ওই গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। মানুষের গুনাহ যত বেশি হোক, তওবা করলে, খাঁটি তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহকে অবশ্যই মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা। আযাবের কথা বলতে বলতে আল্লাহ বলে, যে সকল মানুষ ঈমান আনে, নেক কাজ করে, আল্লাহ তাআলাকে ভয় করে, এমন মানুষগুলো আযাবের সম্মুখীন হবে না, কারণ এমন মানুষগুলোকে তো আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। সূরাতুত তাহরীমের আট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুল্লাহি তাওবাতান নাসুহা। ও দুনিয়ার ইমানদার মুসলমান, আল্লাহ রব্বুল আলামিনের কাছে খাঁটি দিলে তওবা করো, তাওবাতুন নাসুহা করো, আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন।